ঝাঁপি ডিএসপি ম্যাডামকে সাথে করে নিয়ে এসে নীলু আর কাসাইকে এক করে দিতে চায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ যখন ঝাঁপির কথা না শুনে নীলুকে পুলিশের হাতে তুলে দেয়, আর তখনই ঝাঁপি বাড়িতে এসে কাসাইকে সঙ্গে নিতে চায়, কিন্তু তখনই দীপের মা আটকালে ঝাঁপি প্রতিবাদ করে কাসাইকে নিয়ে বেরোতে গেলেই তখনই দেখা যায় দীপের ভাই আর ছোট বোন এসে আটকে দেয়। আর তখনই ঝাঁপি বলে ওঠে, আজকে যদি আমরা না যেতে পারি তাহলে আমি কাউকেই ছাড়বো না, আমি কিন্তু সত্যি সত্যি গায়ে হাত তুলে দেবো, আমার মাথা অনেক গরম হচ্ছে, তোমরা খুব ভালো করেই জানো যে আমি যদি একবার চেতে যাই তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কাসাইদি, তুমি কি যাবে আমার সঙ্গে নীলুকে বাঁচাতে? তখনই কাসাই বলে, কি হয়েছে আমার নীলুর, কি হয়েছে বল না ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, এখন কোনো কথা বলার সময় নেই, আমরা আগে এখন যাই, তারপরে সব কথা পরে হবে, তুমি নিজের চোখেই দেখবে। এরপরেই দীপের মা এসে বলে, ঝাঁপি বাড়াবাড়ি করিস না, তুই কিন্তু আজকে আমার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারবি না। আর কাসাই, তুই যদি এখান থেকে চলে যাস তাহলে তোর বাপ ভাইকে সবাইকে ছেড়ে যেতে হবে, এই এই সরকার বাড়ির কারোর সঙ্গে তুই আর কোনো সম্পর্ক রাখতে পারবি না, এমনকি তুই আমার মরা মুখ দেখবি। তখনই কাসাই উঠে বলে ওঠে, মা তুমি যা কিছু বলার হয় বলো, কিন্তু আমি আজকে থাকবো না, আমি চলে যাব। তুমি যদি আমাকে আটকানোর চেষ্টা কর তাহলে কিন্তু সত্য কথা বললাম, তুমি আমার মরা মুখ দেখবে। তখনই দেখা যায় সেখানে দীপের ভাই চিৎকার করে বলে যে এটা কিন্তু ভালো হবে না, আমি তোকে নিষেধ করছি, তুই কোথাও যাবি না কাসাই। তখনই কাসাই বলে, আমি যাবই, তুমি আমাকে আটকাতে পারবে না। এরপরেই দেখা যায় যে জয় বলে ওঠে, না আমি যেতে দেব না। এরপরে ওরা দরজা আটকে দাঁড়ালেই তখন কাসাই প্রতিবাদ করে ধাক্কা দিয়ে বের হয়ে আসতে চায়। আর তখনই দেখা যায় এদিকে নীলুকে নিয়ে যাওয়ার জন্য পুলিশ অফিসার হুলুস তুলুস বাঁধিয়ে দেয়। তখনই নীলুর দাদা আটকাতে গেলে কিন্তু পুলিশ অফিসার কথা না শুনলেই তখনই নীলুর মা এসে চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আমার ছেলে কিছু করেনি, আমার ছেলেকে বিনা কারণে তুলে নিয়ে যাবেন না, আমার ছেলেকে ছেড়ে দিন, আমি কিন্তু সত্যি কথা বলছি, আমার ছেলে কোনো অপরাধ করেনি। তখনই দেখা যায় দীপের বাবা বলে, কি অপরাধ করেনি আপনার ছেলে? রাত বয়ে এসে আমার বাড়ির মেয়েকে নিয়ে কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল, এটা কি অন্যায় নয়? তখনই দেখা যায় ইনকা পুলিশ অফিসারকে আড়ালে ডেকে নিয়ে বলে, আপনি তাড়াতাড়ি কাজটা শেষ করছেন না কেন, ওকে নিয়ে যাচ্ছেন না কেন, আপনার কি টাকার প্রয়োজন নেই? তখনই অফিসার বলে, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আপনার কথা শুনছি, আমি এখনই নিয়ে যাচ্ছি। এরপরে নীলুর কাছে গিয়ে বলে, অনেক হয়েছে, আর এখানে থাকা যাবে না, এখন আমার সঙ্গে চলে যেতেই হবে। তখনই নীলু বারবার বলে, আমি কোনো অন্যায় করিনি, আমাকে কেন ধরে নিয়ে যাচ্ছেন, আমাকে ছেড়ে দিন। তখনই নীলুর দাদা বলে যে আমার ভাইকে ছেড়ে দিন, আমার ভাই কোনো কিছু করেনি, আমি কিন্তু এখান থেকে আপনাদের যেতে দেব না, এ পাড়ায় আমাদের একটা ক্ষমতা আছে, আমি কিন্তু পাড়ার ছেলে পন্ডাদের ডেকে নিয়ে এসে আপনার গাড়ি আটকে দেবো। তখনই অফিসার বলে, যা করার করুন, আমার আমার পুলিশের গাড়ি আপনার কেউই আটকাতে পারবে না। তখনই সেখানে ঝাঁপি আর কাঁসাই এসে বলে, আমি আটকাতে পারবো। তখনই কাঁসাইকে এ কথা বলতে দেখে সবাই চমকে যায়। আর পুলিশ অফিসার বলে, তুমি তুমি কে? তখনই দেখা যায় কাঁসাই বলে, আমি সে যাকে কিডন্যাপ করার কথা অভিযোগ করে নীলুকে পুলিশ হাতে তুলে দিচ্ছে। তখনই দেখা যায় পুলিশ অফিসার বলে, তুমি তাহলে সেই কাঁসাই? তাহলে বলো বলো, তোমাকেই তো কিডন্যাপ করতে চাই চেয়েছিল এই ছেলেটা। তখনই কাঁসাই বলে, না, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ভালোবেসেই আমাদের মেনে নিচ্ছিল না বলে আমরা রাতের অন্ধকারে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। নীলু আমাকে কিডন্যাপ করার চেষ্টা করেনি, ইচ্ছাতেই আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম। আসলে আমাদের দু পরিবারের বনবনা হয় না বলে আমাদের সম্পর্কটা কেউ মেনে নিতে চাচ্ছিল না, তাই আমরা এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম। তখনই নীলু গিয়ে কাঁসাইকে বলে, কাঁসাই, আমি এতক্ষণ চুপ করেছিলাম, ভেবেছিলাম তুমি কেমন আছো, এখন আর আমি চুপ করে থাকবো না। তখন নীলুর দাদা এসে নীলুকে থাপ্পড় মেরে। এরপরেই দেখা যায় কাঁসাই বলে যে কেউ কিচ্ছু বলবে না আমার নীলুকে। তখনই নীলু বলে, দাদা অনেক হয়েছে, আমি এখন আর কারো কথাই শুনবো না, কারো চুপ করেছিলাম যে কাঁসাই বাড়িতে কেমন আছে কি করছে এটা জানার জন্য, এখন কাঁসাই আমার সঙ্গে আছে, তাই আমাকে কেউই আটকাতে পারবে না। তখনই অফিসার বলে যে এত নাটক করার তো কোনো প্রয়োজন নেই, আমার সঙ্গে চলো, সেটা কোর্টে প্রমাণ হবে, এখানে না, তোমাকে তো আমি কেস দেবই। এরপরে দেখা যায় ঝাঁপি বলে, আপনি কিন্তু অন্যায় করছেন, এবার আপনার কাছে প্রমাণ আছে যে নীলুদা কোনো অন্যায় করেনি, তবুও নীলুদাকে কেন তুলে নিয়ে যাচ্ছেন? তখনই সেখানে ডিএসপি ম্যাডাম চলে আসে, আর এটা দেখেই পুলিশ অফিসার খুব ভয় পেয়ে যায়। আর ঝাঁপি বলে, এবার হলো তো, আমি জানতাম যে আপনি ভালো ভালো এটা মানবেন না, এজন্য আমি ম্যাডামকে কল করেই এসেছি। তখনই ডিএসপি ম্যাডাম এসে অফিসারকে জিজ্ঞাসা করে, আপনি বিনা কারণে এই ছেলেটাকে ধরে নিয়ে যাচ্ছিলেন কেন? তখনই পুলিশ অফিসার বলে, মেয়েটাকে কিডন্যাপ করতে চেয়েছিল তাই। তখনই ডিএসপি ম্যাডাম বলে, আমি সব কিছু শুনবো। এরপরে কাঁসাইয়ের মুখে শুনতে পারে যে দুজন দুজনকে ভালোবেসে পালিয়ে যাচ্ছিল। তখনই ডিএসপি ম্যাডাম পুলিশ অফিসারকে সাসপেন্ড করে দেয়। এরপরেই দেখা যায় আরও বলে, কাঁসাই আর নীলুকে বিয়ে দিতে হবে।